ফেসিবাদ বিতাড়িত হওয়ার পরে এই আগস্ট জুলাই পরবর্তী বাংলাদেশে আজকে যারা ফেসিবাদী চরিত্র ধারণ করেছেন, চোরের মায়ের বড় গলা কথা বলছেন, আপনাদের বিরুদ্ধে মুখ খুলতে বাধ্য হব, বাধ্য হব, বাধ্য হব। টেবিল টকে আসেন, ডিবেট করে আসেন, যুক্তি তর্কে অবতীর্ণ হয়ে আসেন, পাওয়ার কার কতটা দেখায় দেব। সাবধান, জমিয়তের ইতিহাস আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করার ইতিহাস, জমিয়তের ইতিহাস আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করার ইতিহাস। মঞ্চ কথা বলে, মঞ্চ কথা বলে, ঠিক না বে ঠিক? মঞ্চের চেহারা বলে দেয় জমিয়ত কোন মাপের, কোন মানের সংগঠন। জমিয়তকে স্টাডি করে যারা, জমিয়তকে অ্যানালাইসিস করে যারা, তারা অবশ্যই স্বীকার করতে পান বাধ্য, জমিয়ত কারো সাথে কোন অপশক্তির সাথে আতাত করে না, আতাত করে না। ফেসিবাদ জনতার স্বতঃস্ফূর্ত আন্দোলনে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফেসিবাদ পালিয়ে গেছে, কিন্তু তার চরিত্র রেখে গেছে। ফেসিবাদ পালিয়ে গেছে, কতগুলো চরিত্র রেখে গেছে। একটা চরিত্র মিথ্যা এত বলো, এত বলো, এত বলো, মিথ্যা যেন সত্য হয়ে যায়। এ কথা ঠিক না বে ঠিক? এই এই চরিত্র রেখে গেছে, চোরের মায়ের বড় গলা। সমস্ত মানুষের নাগরিক, সাংবিধানিক, ধর্মীয় সকল রকম অধিকার হরণ করবে, সংবাদপত্রের স্বাধীনতা হরণ করবে, বিচার বিভাগের স্বাধীনতা হরণ করবে, আর সংসদে দাঁড়িয়ে বলবে আমাদের আমলে বিচার বিভাগ স্বাধীন। সংবাদপত্র ইতিপূর্বে এইরকম স্বাধীনতার কখনোই ভোগ করে নাই। চোরের মায়ের বড় গলা, এই চরিত্রটাও রেখে গেছে। ফেসিবাদ বিতাড়িত হওয়ার পরে এই আগস্ট জুলাই পরবর্তী বাংলাদেশে আজকে যারা ফেসিবাদী চরিত্র ধারণ করেছেন, চোরের মায়ের বড় গলা কথা বলছেন, আপনাদের বিরুদ্ধে মুখ খুলতে বাধ্য হব, বাধ্য হব, বাধ্য হব। টেবিল টকে আসেন, ডিবেট করে আসেন, যুক্তি তর্কে অবতীর্ণ হয়ে আসেন, পাওয়ার কার কতটা দেখায় দেব। সাবধান, জমিয়তের ইতিহাস আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করার ইতিহাস, জমিয়তের ইতিহাস আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করার ইতিহাস। সুজন বদিউল আলম মজুমদার সাহেব সাংবাদিককে সাংবাদিকদেরকে বললেন যে আমরা জরিপ চালিয়েছি, শতকরা সত্তর একাত্তর পার্সেন্ট মানুষ আপার হাউসে উচ্চকক্ষে পিআর চায়। কি বলছেন? উচ্চ কক্ষে পিআর চায়। কোন একটি রাজনৈতিক দলের নেতা, বড় মাপের নেতা বলে দিলেন শতকরা সত্তর পার্সেন্ট একাত্তর পার্সেন্ট মানুষ নিম্ন কক্ষে পিআর চায়। কোথাকার রিপোর্ট, কোথাকার জরিপ এনে লাগাই দিলেন কোথায়? পেপার পত্রিকায় নিউজ হচ্ছে ওই বড় দলের নেতার নামে, তারা বলছেন বাংলাদেশের সত্তর পার্সেন্ট মানুষ পিআর চায়। এই মিথ্যাচার তো ফেসিবাদের চরিত্র। এই সকাল বিকাল মিথ্যা কথা বলা, এটা আদর্শ রাজনীতির সাথে যায় না। বাংলাদেশ মুসলমানদের দেশ, বাংলাদেশ বীর আউলিয়াদের দেশ, বাংলাদেশ ধর্মপ্রাণ মুসলমানদের দেশ। এখানে ইসলামের বিরুদ্ধে যারা পদক্ষেপ নেবে তাদের টুটি চেপে ধরবো আমরা। অনুরূপভাবে যারা স্বাধীনতার বিরুদ্ধে, আমাদের সার্বভৌমত্বের বিরুদ্ধে যারা হাত দেবে তাদেরকেও আমরা ছাড়বো না, ইতিহাসের রাস্তা করে নিক্ষেপ করব। জমিয়ত কাউকে ছেড়ে দিয়ে কথা বলবে না, লড়াই অব্যাহত থাকবে। সেই লড়াইয়ে সাথে কারা কারা থাকতে রাজি হাত দেখতে চাই। আল্লাহ আল্লাহ সবাইকে কবুল করুন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।